বন্ধুরা, আপনি যখন এই ভিডিওটাতে ক্লিক করেছেন তখন আমি নিশ্চিত যে আপনার শখের মোবাইল ফোনটা ভাইরাস কিংবা মালওয়্যার দ্বারা আক্রান্ত হয়েছে কিংবা আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে। আর আপনার যদি মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার না ঢুকেও থাকে, আপনার মোবাইল ফোনটা যদি ভাইরাস কিংবা মালওয়্যার দ্বারা আক্রান্ত না হয়েও থাকে, তাও এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ ভবিষ্যতে যাতে আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার না ঢোকে কিংবা আপনার মোবাইল ফোনটা ভাইরাস কিংবা মালওয়্যার দ্বারা আক্রান্ত না হয়, তার জন্য আপনাকে কি কি করতে হবে। কিন্তু অলরেডি যদি আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকে গেছে, আপনার মোবাইল ফোনটা ভাইরাস কিংবা মালওয়্যার দ্বারা আক্রান্ত হয়ে গেছে, তাহলে সেই ভাইরাস কিংবা মালওয়্যারটিকে কীভাবে আপনার মোবাইল ফোন থেকে আপনি দূর করবেন সেটাও আপনাদেরকে আমি এই ভিডিওতে বলবো। তো পুরো বিষয়টা আপনাদের সঙ্গে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আপনাকে আগে জানতে হবে আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে কি ঢোকেনি, মানে কি কি সমস্যা দেখা দিলে কিংবা লক্ষণ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে। যেমন ধরুন, আপনার মোবাইল ফোনটিকে আগে একবার ফুল চার্জ করলে আপনি সাত থেকে আট ঘন্টা ব্যবহার করতে পারতেন, কিন্তু সেখানে এখন আপনি দেখছেন চার থেকে পাঁচ ঘন্টায় আপনার মোবাইল ফোনের ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে কিংবা দ্রুত আপনার মোবাইল ফোনের ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে। তারপরে ধরুন আপনার মোবাইল ফোনে আগে যেখানে এক জিবি ডাটা দিয়ে আপনি আপনার মোবাইল ফোনের সমস্ত কাজ আপনি করে নিতে পারতেন, কিন্তু সেখানে এখন দেখছেন আপনার মোবাইল ফোনে তিন থেকে চার জিবি ডাটা বেশি খরচ হচ্ছে। তারপরে ধরুন আপনার মোবাইল ফোনটাতে কিছু না করতেই একাই গরম হয়ে যাচ্ছে, আগের তুলনায় বেশি হ্যাং করছে, ল্যাগ করছে, স্লো পারফরমেন্স করছে। তারপরে আপনার মোবাইল ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো অটোমেটিকলি ওপেন হচ্ছে, অটোমেটিকলি ক্লোজ হচ্ছে। তারপরে আপনার মোবাইল ফোনটা কিছু না করে একাই সুইচ অফ হয়ে যাচ্ছে, একাই অন হয়ে যাচ্ছে। তো এই যে লক্ষণগুলোর কথা আপনাদেরকে বললাম, এই লক্ষণগুলো যদি আপনার মোবাইল ফোনে আপনি দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার মোবাইল ফোনটা ভাইরাস কিংবা মালওয়্যার দ্বারা আক্রান্ত হয়েছে, মানে আপনার সেই মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে। এবার এক্ষেত্রে এখানে সবাই যে কাজটি করে সেটা হচ্ছে প্লে স্টোরে যে ফ্রি অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলো আছে সেই ফ্রি অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলো কিন্তু তারা তাদের মোবাইল ফোনে ইনস্টল করে ফেলে। তারা ভাবে যে এই ফ্রি অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলো দিয়ে তারা তাদের মোবাইল ফোন থেকে ভাইরাস কিংবা মালওয়্যারটাকে সরিয়ে ফেলতে পারবে, মানে দূর করতে পারবে। কিন্তু আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। সেই ফ্রি অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলো দিয়ে আপনি কিন্তু কোনোভাবেই আপনার মোবাইল ফোন থেকে ভাইরাস কিংবা মালওয়্যারকে দূর করতে পারবেন না। উল্টো আপনার মোবাইল ফোনটা কিন্তু আরও বেশি হ্যাং করবে, ল্যাগ করবে, পারফরমেন্স স্লো হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার মোবাইল ফোনে কিন্তু সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেও যেতে পারে। আর এখানে কিন্তু আপনাদেরকে আমি ফ্রি অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলোর কথা বললাম, কিন্তু যেগুলো পেড অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোকে যদি আপনি ব্যবহার করেন, মানে টাকা দিয়ে যে অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোকে যদি আপনি কিনে ব্যবহার করেন, তাহলে কিছুটা হলেও আপনার মোবাইল ফোন থেকে আপনি কিন্তু ভাইরাস কিংবা মালওয়্যারটাকে দূর করতে পারবেন। কিন্তু সম্পূর্ণভাবে যে আপনার মোবাইল ফোন থেকে ভাইরাস কিংবা মালওয়্যারটাকে আপনি দূর করতে পারবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি কখনোই বলবো না। সম্পূর্ণভাবে যদি এই ভাইরাস কিংবা মালওয়্যারগুলো আপনার মোবাইল ফোন থেকে আপনি দূর করতে চান তাহলে কিন্তু কিছু আলাদা প্রসেস আছে, আলাদা কিছু স্টেপ আছে যেগুলোকে আপনাকে ফলো করতে হবে। তো সেগুলো আপনাদেরকে আমি আগে ভিডিওতে বলবো, তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানে আপনাদেরকে বললাম আপনি কীভাবে বুঝতে পারবেন, মানে কোন কোন লক্ষণ কিংবা সমস্যাগুলো আপনার মোবাইল ফোনে আপনি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইল ফোনটা ভাইরাস কিংবা মালওয়্যার দ্বারা আক্রান্ত হয়েছে কিংবা আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে। এবার আপনাদেরকে বলি এই ভাইরাস কিংবা মালওয়্যারগুলো কীভাবে আমাদের মোবাইল ফোনে ঢোকে। তো দেখুন তো বন্ধুরা, এই ভাইরাস কিংবা মালওয়্যারগুলো কিন্তু আমাদের কিছু বদ অভ্যেসগুলোর জন্যই কিন্তু আমাদের মোবাইল ফোনে ঢোকে। যেমন ধরুন আপনি হয়তো ফেসবুক চালাচ্ছেন, এবার ফেসবুক চালাতে চালাতে হয়তো আপনার সামনে কোনো একটা অ্যাড চলে আসলো কিংবা কোনো একটা লিঙ্ক চলে আসলো যেখানে হয়তো লেখা আছে যে এই লিঙ্কে ক্লিক করলে আপনি হয়তো এত টাকা জিতবেন কিংবা আপনি এই পুরস্কারটা পাবেন। এবার সেই লোভে লোভে পড়ে কিন্তু আমরা সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিই কিংবা কোনো বাজে একটা জিনিস আসলো সেটার মধ্যে হয়তো আমরা দেখতে গিয়ে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিই, যার ফলে কী হয় লিঙ্কে ক্লিক করার পর সেটা কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে দেয়, কোনো একটা পেজের মধ্যে নিয়ে চলে যায়। এবার সেখান থেকে কোনো একটা এপিকে কিংবা ফাইল আমাদের মোবাইল ফোনে অজান্তে হয়তো ডাউনলোড হয়ে যায় কিংবা আমাদেরকে ডাউনলোড করতে বলে, আর আমরা না জেনে বুঝেই সেটাকে ডাউনলোড করে ফেলি, যার ফলে কী হয় সেই এপিকে কিংবা ফাইলের মাধ্যমে কিন্তু আমাদের মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার কিন্তু ঢুকে যায়। তারপরে ধরুন আপনি হয়তো আননোন কোনো সাইট থেকে কোনো অ্যাপ্লিকেশানের এপিকে ফাইল আপনি হয়তো ডাউনলোড করেছেন, তাহলেও কিন্তু সেখান থেকে সেই এপিকে ফাইলের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার কিন্তু ঢুকে যাবে। আপনাকে যদি কোনো অ্যাপ্লিকেশানের এপিকে ফাইল ডাউনলোড করতে হয় তাহলে আপনি আপনার মোবাইল ফোনে যে গুগল প্লে স্টোরটা আছে সেই গুগল প্লে স্টোর থেকে আপনি অফিসিয়াল অ্যাপ্লিকেশানটিকে আপনি ডাউনলোড করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইল ফোনে কিন্তু কখনোই ভাইরাস কিংবা মালওয়্যার কিন্তু ঢুকবে না। তারপরে ধরুন আপনাকে হয়তো কেউ একটা কোনো লিঙ্ক সেন্ড করলো, এবার না জেনে বুঝে আপনি হয়তো সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিলেন, যার ফলে কী হয় সেই লিঙ্কের মাধ্যমে কোনো একটা অ্যাপ্লিকেশান কিংবা এপিকে কিংবা কোনো ফাইল হয়তো আপনার মোবাইল ফোনে তা সে ডাউনলোড করে দিল কিংবা ডাউনলোড হয়ে গেল, যার ফলে কী হয় সেই এপিকে কিংবা ফাইলের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার কিন্তু ঢুকে যাবে। তারপরে ধরুন আপনি হয়তো ব্রাউজিং করছেন, সেটা গুগল ক্রোম হোক কিংবা যে কোনো ব্রাউজারে হোক আপনি ব্রাউজিং করছেন, এবার বিভিন্ন সাইডে আপনি দেখবেন বিভিন্ন রকম অ্যাডসগুলো কিন্তু শো হয় যে আপনি এত টাকা জিতে গেছেন, এই প্রাইসটা আপনি পেয়ে গেছেন, আইফোন জিতে গেছেন। এবার আমরা লোভে পড়ে কিন্তু সেই অ্যাডগুলোর উপরে ক্লিক করে দিই, যার ফলে কী হয় সেটা কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে দেয় কিংবা কোনো একটা পেজের মধ্যে নিয়ে চলে যায়। এবার সেখান থেকে কোনো এপিকে কিংবা কোনো ফাইল কিন্তু আমাদের মোবাইল ফোনে অজান্তে ডাউনলোড হয়ে যায় কিংবা আমরা জেনে বুঝে ডাউনলোড করে ফেলি, যার ফলে কী হয় সেই এপিকে কিংবা ফাইলের মাধ্যমে কিন্তু আমাদের মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার কিন্তু ঢুকে যায়। তো এগুলো থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন, এগুলোকে আপনারা অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে কখনোই আপনার মোবাইল ফোনে কিন্তু ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকবে না। এবার এখানে আমরা কথা বলি আপনার মোবাইল ফোনে যদি অলরেডি ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকে গেছে তাহলে সেই ভাইরাস কিংবা মালওয়্যারটিকে কীভাবে আপনার মোবাইল ফোন থেকে আপনি সম্পূর্ণভাবে দূর করবেন। তো চলুন এবার সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখুন, যেমন আপনাদেরকে আমি প্রথমেই বললাম আপনার মোবাইল ফোনে যদি ভাইরাস কিংবা মালওয়্যার ঢোকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার মোবাইল ফোনটা কিছু না করে গরম হতে শুরু করবে, আগের তুলনায় বেশি হ্যাং করবে, ল্যাগ করবে, পারফরমেন্সটা স্লো হয়ে যাবে। তারপরে আপনার মোবাইল ফোনের ব্যাটারিটা দ্রুত ড্রেন হবে, মানে তাড়াতাড়ি আপনার মোবাইল ফোনের ব্যাটারিটা শেষ হয়ে যাবে। তারপরে আপনার মোবাইল ফোনে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিকলি ওপেন হবে, অটোমেটিকলি ক্লোজ হবে। তারপরে আপনার মোবাইল ফোনটা কিছু না করে অটোমেটিকলি অফ হয়ে যাবে, অটোমেটিকলি অন হবে। তো এই লক্ষণগুলো মানে এই সমস্যাগুলো যদি আপনি দেখেন কোনো অ্যাপ্লিকেশান আপনার মোবাইল ফোনে ইনস্টল করার ফলে কিংবা কোনো ফাইল আপনার মোবাইল ফোনে ডাউনলোড করার ফলে এই সমস্যাগুলো মানে এই লক্ষণগুলো দেখা দিচ্ছে, তাহলে আপনি কি করবেন, সঙ্গে সঙ্গে সেই ফাইল কিংবা সেই অ্যাপ্লিকেশানটাকে আপনার মোবাইল ফোন থেকে আপনি ডিলিট করে দেবেন। এবার যদি আপনি বুঝতে না পারেন কিংবা জানতে না পারেন যে কোন অ্যাপ্লিকেশান কিংবা কোন ফাইল থেকে এই সমস্যাগুলো আপনার মোবাইল ফোনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনে যে গুগল প্লে স্টোরটা আছে সেই গুগল প্লে স্টোরটার মধ্যে। এবার প্লে স্টোরে আসার পর এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেলের লোগোটা শো করবে, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন একটা সেটিংসের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুটো অপশান, এই দুটো অপশানকে আপনি এখান থেকে অন করে দেবেন। যেমন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মোবাইল ফোনে এই দুটো অপশান এখানে অন করা আছে। এবার এই দুটো অপশানকে অন করে দেওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি এখান থেকে ব্যাক করে আসবেন। আসার পর এখানে নিচের দিকে অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্ক্যান, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের অ্যাপ্লিকেশন এবং সমস্ত ফাইলসগুলোকে কিন্তু এখানে স্ক্যান করবে। তো আপনি কিছুক্ষণ এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আমাদের মোবাইল ফোনে কিন্তু এমন কোনো হার্মফুল অ্যাপস কিংবা কোনো ফাইল নেই যার মাধ্যমে আমাদের মোবাইল ফোনে কোনো সমস্যা হচ্ছে কিংবা কোনো ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে। যদি আপনার মোবাইল ফোনে এখানে এমন কোনো অ্যাপ্লিকেশান থাকে, যদি দেখায় যে সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনার মোবাইল ফোনে ভাইরাস কিংবা মালওয়্যার ঢুকেছে কিংবা কোনো রকম সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশানটাই কিন্তু আপনার এখানে দেখিয়ে দেবে। এবার সেই অ্যাপ্লিকেশানটিকে কী করবেন, আপনি সঙ্গে সঙ্গে এখান থেকে অপশান পেয়ে যাবেন ইনস্টল সরি আনইনস্টল করে, আপনি সেই অ্যাপ্লিকেশানটার উপরে ক্লিক করে এখান থেকে সেই অ্যাপ্লিকেশানটাকে আপনার মোবাইল ফোন থেকে আপনি একদম আনইনস্টল করে দেবেন। কিংবা আপনি কী করবেন, হোম পেজের মধ্যে এসে সেই অ্যাপ্লিকেশানটাকে আপনার মোবাইল ফোন থেকে আপনি ডাইরেক্টলি এখান থেকে আনইনস্টল করে দেবেন। এটা করার পর আপনার মোবাইল ফোন থেকে তো সেই অ্যাপ্লিকেশানটা ডিলিট হয়ে যাবে, কিন্তু আপনার মোবাইল ফোনে কিন্তু ভাইরাস কিংবা মালওয়্যার কিন্তু থেকে যাবে। অ্যাপ্লিকেশানটার মাধ্যমে আপনার মোবাইল ফোনে সেই ভাইরাস কিংবা মালওয়্যারগুলো তো ঢুকে গেছে। এবার সেই ভাইরাস কিংবা মালওয়্যারটাকে আপনার মোবাইল ফোন থেকে সম্পূর্ণভাবে দূর করার জন্য মানে সরানোর জন্য আপনি কী করবেন, আপনাকে এখানে একটা ছোট্ট কাজ করতে হবে। সেটা হচ্ছে কী করবেন, আপনার মোবাইল ফোনটাকে আপনি রিসেট করে ফেলবেন। রিসেট কীভাবে করতে হবে মোবাইল ফোন সেটা আপনারা প্রত্যেকেই জানেন, যদি না জানেন তাহলে আপনাদেরকে আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি। আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন এই কাজটি করার পর আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে সার্চের অপশন পেয়ে যাবেন সেটিংসে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সিম্পলি রিসেট লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে নিচে অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিসেট, আপনার সামনে এখানে সেটিংসটা চলে আসবে। আপনি সিম্পলি এখানে এই ফ্যাক্টরি রিসেটের উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইরেজার অল ডাটা, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যদি কোনো স্ক্রিন লক দেওয়া থাকে তাহলে সেটা আপনার চাইবে সেই লকটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনটা দেখবেন অটোমেটিকলি সুইচ অফ হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনে যে সমস্ত ডাটাগুলো থাকবে সে সমস্ত ডাটা কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। সে সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনে যদি ভাইরাস কিংবা মালওয়্যার থাকে তাহলে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনার মোবাইল ফোন থেকে ডিলিট হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনটা কিন্তু আবার একদম যেমন নতুন ছিল, নতুন যেভাবে আপনি নিয়েছিলেন সেমন কিন্তু আবার আগের নতুনের মতো হয়ে যাবে। তবে এই কাজটি করার আগে আপনি অবশ্যই কিন্তু আপনার মোবাইল ফোনে যদি কোনো আপনার পার্সোনাল ফটোস, ভিডিওস কিংবা কোনো যদি দরকারি ফাইল থাকে তাহলে সেগুলোকে আপনি আপনার আলাদা কোনো মোবাইলের মধ্যে কিংবা কোনো এসডি কার্ড কিংবা পেন ড্রাইভের মধ্যে আপনি ট্রান্সফার করে নেবেন, তারপরে কিন্তু আপনি এই কাজটা করবেন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনার সেই ডাটাগুলোকে কিন্তু আপনি আর ফিরে পাবেন না। তো এই কাজগুলো করার পর আপনার মোবাইল ফোনটিকে নতুনভাবে ওপেন করার পর আপনার যে পার্সোনাল ফটোস, ভিডিওস কিংবা যে ডাটাগুলো থাকবে সেগুলোকে আপনি কোনো একটা পেড ভালো অ্যান্টিভাইরাস দিয়ে স্ক্যান করে তারপর আপনার মোবাইল ফোনে আপনি আবার নিয়ে নেবেন। তাহলে আপনি দেখবেন যে আপনার মোবাইল ফোন থেকে ভাইরাস এবং ম্যালওয়্যারগুলো কিন্তু দূর হয়ে গেছে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভিতরে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।